তুমি বলে দাদির বয়স কর ভাও
পারি তো।
কৌশে দুটো বয়স কৌশে দেখি।
আমি এখন কি বয়স থুমু?
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জাবেদ আলী।
তোর বাবার নাম?
হাসান আলী।
বাড়ি কনে?
চার নম্বর সামফুদ আমার বাড়ি।
স্কুল পড়া?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ওখানে।
দাদি দুটো বয়স করছে দেখি।
কজে কজে এই না না কই যা তোমাকে ডাকলাম কি আরে?
আমার যাত্রা কি আমি যা কবাকে আমার তো ভিডিও বানানো গুরুত্ব।
তুমি বলে দাদির বয়স পাও দিহি, অল্প বয়স কৌশে দেখি।
আমি তো দাদির বয়সে তো পারি না।
এ দাদিরা নাতিনা দুটো ই করছ দেখি।
দাদির নাতিনের আবার কি করবো?
দু আগর দুই দাদা নাতিনের দুলা কাহিনী কও, দাদি দাদা কি হিসেবে মূল্য হয় কাহিনী কও।
দাদা গাড়ি কিনছিল, গাড়ি কিনে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। পরে আর নাতিন
আর নাতিন আর কি করছে?
জয়েল জয়েল
জয়াল চল যে কানা দিয়ে খেতেছে।
কামলা দেখাইতেছে,
হ্যাঁ, জয়ালে কয়জন যে পাঁচ ছ হাজার সানি পাঁচ ছ হাজার আনছি, পাঁচ হাজার।
পাতা নাই।
তোমার বান্দারা মাওলানা।